নামাজ এবং সবরের মাধ্যমে চাইলে আল্লাহ দেন। আমি এই ঘটনাটা প্রায়ই বলে থাকি। কারাগার থেকে প্রায় একত্রিশ বত্রিশ মাস পর বের হব। কতবার যে মামলা জামিন বাতিল হয়েছে এটা কোনো হিসাব নাই। জজকোর্টের মামলার জামিন হাইকোর্টে বাতিল, হাইকোর্টের বাতিল জামিন সুপ্রিম কোর্টে বাতিল, হাইরে একের পরে। আমার আম্মা যখন শেষ জামিন বাতিল হয়েছে বেহুশ হয়ে গেছে গা বেচারি, তিন ঘন্টার মতো মাথায় পানি ঢালছে, তারপরে হুঁশ আসছে। এরপরে আবার আল্লাহ কি কুদরত, একসাথে জজ কোর্টে চারটা মামলা জামিন হয়ে গেছে, শেষ আমার জামিন। আমাকে গিয়া কারারক্ষী বলতেছে, হুজুর আপনার কাগজ জামিনের গেটে চলে আসছে, আপনি কাপড় চোপড় গুছায় ফেলেন, আপনারে নিয়ে যাব। এটা আপনাদের কাছে কথাটা কত জানি সহজ, হ্যাঁ হুজাইফা আসেনি? যারা ভিতরে থাকছে মানে প্রায় তিরিশ একত্রিশ মাস বা তিন বছরের মতো, এরা বুঝে যখন এই ডাকটা পড়ে, হায় রে, তাকায় থাকে ওই রুমটাই, যে রুমটাই সবসময় তালা দিয়ে রাখে, কখন আমার কাগজটা আসবে। কারো কাগজ আসলেই বুকটার মধ্যে একটা সেত মেরে ওঠে, কারো জামিনের কাগজ আসলেই বুকের মধ্যে একটা, হায় আমার তো জানা জানি এলো, মাইক দিয়া ডাকে, অমুক অমুকের ছেলে অমুক, আপনার মামলার জামিন হয়েছে, চলে আসুন। মানে এটা যে কি একটা মুহূর্ত। গেটে চলে গেছি, ব্যাগসেক গুছায় নিয়ে গেছে। এই মুহূর্তে যায়া শুনি কি সর্বনাশা আইন কানুন রে ভাই। জামিন হইছে, আদালত জামিন দিছে, কাগজ গেটে আসছে, এরপরও সাতটা গোয়েন্দা সংস্থার ক্লিয়ারেন্স লাগবে। মানে জামিন হইছে, আদালত জামিন দিছে, এই জামিনের কাগজ গেটেও আসছে, কিন্তু এই কাগজ দেওয়া হবে না। গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, সিটিটিসি, এটিইউ, এরপরে আরো যত সংস্থা আছে, ডিবি, এইচবি, সবগুলোর ক্লিয়ারেন্স লাগবে। এখন আমার গেটে নিয়ে বসাইছে, বলতেছে হুজুর আপনার চারটার ক্লিয়ারেন্স হয়ে গেছে সংস্থা, আরো তিনটা বাকি। চিন্তা করছেন এদের যেই পরিমাণে আইন কানুন। আমার মাঝে মাঝে মনে হয় এই মানব রচিত আইনগুলো তৈরি হয়েছে মানুষকে খালি কষ্ট দেওয়ার জন্য। এই মানব রচিত আইনগুলো মানুষকে শান্তি দেওয়ার জন্য বানায় নাই, মানুষকে কষ্ট দেওয়ার জন্য এরা বানাইছে। আচ্ছা, আরেকটা কারগুজারি বলি, যারা জেলখানায় গেছে বা মামলা খাটছে এরা জানে এটা। দশ মাস বারো মাস চলে গেছে, ছাব্বিশ দিন রিমান্ডে থাকছি, এরপরে দশ মাস বারো মাস কারাগারে ছিলাম। এত নির্যাতন, এত কষ্টের পরে হঠাৎ করে একদিন কারাগারে ইয়া ইয়াতে আদালতে জিজ্ঞেস করে এসে পিপি পিপি সরকারি, হুজুর এত এত ধারা অনুযায়ী আপনার নামে এই ধারায় মামলা হয়েছে, আপনি বলেন আপনি কি দোষী না নির্দোষ? তখন কণ্ঠ শুনলে কেমন চলে, কোন দিকে কারবারটা। দশ মাস বারো মাস, আমি তো দশ মাস মাস। এমনও লোক আছে সাত বছর, আট বছর, দশ বছর চলে গেছে, বিচার হয় নাই, চার্জশিটও দেয় নাই, দোষী না নির্দোষ এটাই জানে না, ফেলায় রাখছে। এই আইন, এই হলো মানব রচিত ভুয়া আইন। দশ মাস পরে যখন জিজ্ঞেস করছে, এই হুজুর আপনি বলেন দোষী না নির্দোষ, আমি কত কোন খেপিয়া মানে করে দাঁড়ায় রয়েছি, হুজুর বলেন না কেন দোষী না নির্দোষ? আমি জিজ্ঞেস করছি, আমি যদি কই দোষী তাহলে কি হইব? তাহলে এখনই রায় হয়ে যাবো। আমার রাগে মনটা চাইছি আমি দোষী এটাই কই, কারণ আমার বয়ান টয়ান সব তো জানি, কি কি আলোচনা করছি, কি করছি, কি লিখছে, সব ভুয়া। এরপরেও দশ মাস পরে আমাকে বলেন তাইলে আমার রিমান্ডের জিন্দিগি ফেরায় দাও তুমি, আমাকে রিমান্ডে যে কষ্ট দিছ এখন তুমি ঘরে ধরে সাইজ করি। যারা এখন জিজ্ঞেস করতে আইছে দশ মাস পরে আপনি দোষী না নির্দোষ, মনটা চাই না যে হ্যাঁ ঘরে এখন যেহেতু আমি যদি নির্দোষ হই, প্রমাণিত হই, তাহলে আমার দিনগুলো তোদের খাটতে হবে, আমার রিমান্ডের সময়গুলো তোদেরকে এখন পিটামো আমরা দেব। কি আশ্চর্য বিষয়! মানে আইনের তো একটা জাত আছে, মানব রচিত আইনের। আপনাদেরকে আরেকটা কারগুজারি বলি, মানব রচিত আইনের একটা হিস্ট্রি বলি, হিস্ট্রি। মানি লন্ডারিং আইন নামে একটা আইন শুনছিলেন? মানি লন্ডারিং, বিদেশে টাকা পাচার করা। হ্যাঁ, বিদেশে টাকা পাচার করলে মামলা হয়ে যেত এবং মামলায় মানুষকে ধইরাও নিত। কিন্তু হাসিনার যখন রিজার্ভে টান পড়ছিল, রিজার্ভে রিজার্ভে টান পড়ছিল, রিজার্ভ বুঝেন তো, কেন্দ্রীয় ব্যাংকে যে টাকাটা জমা থাকে কেন্দ্রীয় ব্যাংকে রিজার্ভ, এই রিজার্ভে যখন টান পড়ছে তখন তারা বইলা দিছে, মিডিয়ার মধ্যে আসছে যে যারা বিদেশে টাকা আছে তারা যদি নিয়ে আসে তাহলে তা করে প্রাণাদোনা দেওয়া হইব। মানে পাচার করা টাকা ফেরত আনলে কি করব? প্রাণাদোনা আরো দুই পার্সেন্ট কি দিব বেশি, একশো টাকা আরো দুই টাকা বাড়াইয়া দিব। তাইলে আমার এখন কয়েকদিন আগে তারা কি কইছে, কয়েকদিন আগে কি কইছে, কেউ যদি বিদেশে টাকা পাচার করে তারা কি দিব? জেল তারা দিবে। এখন কি টাকা ফেরত আনলে আরো, তাইলে যারা টাকা নিছে, মনে করেন এক কোটি টাকা নিছে, ওই এক কোটি টাকা বাংলাদেশ আইনে এক কোটি বিশ লাখ লইয়া আবার এক কোটি বিশ লাখ পাঠিয়ে দিব। এই হইল মানব রচিত আইন। মানে আমার আপনাদের কাছে এই কথাগুলো বলার কারণটা কি জানেন? বুঝানো যে এই যে আইনগুলো, যেগুলোর একেবারে কোরআনের চাইতে বড় মনে করতেছেন আপনারা, নম নম করতেছেন, এগুলোর অবস্থাটা কি এটা বুঝানো। এই জমিন কার? আমাকে বলেন বাবারা, জমিন কার? শাসন চলবে কার? ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আমার আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, জমিন আল্লাহর হুকুমও চলবে আল্লাহ। এই তন্ত্র মন্ত্রের হুকুম দিয়া যতদিন পরিচালিত হবেন, জীবনে জিন্দিগিতে খালি কষ্ট আর কষ্টই পাবেন। কি পরিবর্তন হয়েছে কন? শত শত মাদ্রাসা ছাত্ররা, শত শত স্কুলের ভার্সিটির ছোট ছোট ছেলেরা জীবন দিল, এতগুলো মানুষ জীবন দিল, আর এখন উপদেষ্টা হয় শাহবাগী মুস্তফা সরোয়ার ফারুকী। কন তাইলে কি লাভ হইছে আমাদের? এই তো লাভ, এই তো লাভ হইছে। সারা জাতি মিলেও এক উপদেষ্টাকে পরিবর্তন করার কথা বললে এরা শুনে না। এদের শরীর হয়ে গেছে গায়ন হাসিনার শরীর, এদের গায়েও কথা লাগে না। প্রিয় হাজিরিন, এই জন্য আমাদের বক্তব্যগুলো বোঝার চেষ্টা করেন। যাদের গায়ে জ্বলে, হুজুররা রাজনীতির কথা বলে, মিয়া সমাজ পরিবর্তন, রাষ্ট্র পরিবর্তন, এগুলোর কথা আলেমরা বলবে না, বলবেটাকে মদখুর গাঁজাখুর। হ্যাঁ, সমাজে নেতা মিটা করে কারা? এলাকার সবচেয়ে বড় গাঞ্জাখুর মদখুর চেয়ারের উপরে পা তুললা হ্যাঁ তালাকের দরবার করে। এ বুঝে কি? আমাদের সমাজ এই পর্যায়ে যেত না যদি আমরা আল্লাহর কোরআনের প্রতি, কোরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা, ইসলামী শরিয়া অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা পরিচালিত করতে দিতাম। তো যাই হোক, যে কথা থেকে আসছিলাম মনে আছে? ওই যে ক্লিয়ারেন্স, ক্লিয়ারেন্সের কথা বলতে চাইছিলাম। তো ক্লিয়ারেন্স আসছে, তিনটা আসে নাই। আমাকে বলতেছে হুজুর যদি তিনটা না আসে তাইলে আপনারা আবার ভিতরে পাঠাইয়া দিব। কোথায়? আমার মনটা একবারে খান খান হয়ে গেল। কয় কি, আমার মা হাইকোর্টে যখন জামিন বাতিল হইছে তখনই বেহুশ হয়ে গেছে গা, তিন ঘন্টা পানি ঢেলে হুশ করতে হইছে। এই মহিলা এখন যদি শুনে যে এই একটু একটু, মানে আমি আপনাদেরকে উদাহরণ দিই, আপনাদের যে মেইন রোডটা আছে না, ওই যেখান থেকে গাড়ি দিয়ে আমরা আসলাম, ওই বিশ্ব রোড পর্যন্ত এখান থেকে দূর হলো আমরা যেখানে থাকি, আর এটা হলো মেইন গেট। এত দূর আমার ব্যাগ সহ কাপড় চোপড় সহ নিয়ে আসছে, এখন কয় ক্লিয়ারেন্স না আসলে আবার ভিতরে যেয়ে দিবে। এমনকি ভিতরে তো দিবে দিবে, আমরা অনেককে দেখছি আমাদের সাথীরা যারা আমাদের সাথে থাকতো ভিতরে, এদের অনেককে দেখছি একবার ক্লিয়ারেন্সের জন্য আটকে গেলে এক দুই বছর চলে যায়, জামিনই হয় না। হাই হাই, সামনেই গেটের সামনেই আমার ভাই, আমার মামা, আমার চাচা এরা দাঁড়ায় আছে, আমার মা অপেক্ষা করতেছে। এই মুহূর্তে এই গেটের সামনে, এই যে এখান থেকে মনে করেন ওই যে ওখানে, এই আপনাদের ওই যে খাম্বাটা বা ওই মাথায়, আমরা এখানে এতটুক দূরত্বে, এখান থেকে ব্যাগ টেক সহ আবার ভিতরে দিয়ে দিলে আমার মা যদি এই খবর শুনে তার পরিস্থিতি কি হবে? এই চিন্তায় পেরেশানি আমার মাথা ঘুরাইতেছে, মাথা ঘুরতেছে আমার, কি করবো এখন, কি সিদ্ধান্ত নিব? আল্লাহ, সব দরজাগুলো তো বন্ধ হয়ে যাচ্ছে।
একমাত্র একটা দরজা তো খোলা আছে। মাগরিবের নামাজের সময় হয়ে গেছে, মাগরিবের নামাজ পড়ার জন্য জিজ্ঞেস করলাম, ভাই মানে আমার একটাই পেরেশানি, আমরা যারা ভিতরে থাকতে থাকতে আলহামদুলিল্লাহ দীর্ঘদিন অভ্যস্ত হয়ে যায়, তাদের জন্য ধৈর্য ধারণ করা কঠিন থাকে না, সহজই থাকে, সহ্য করা যায়। কিন্তু আমার পেরেশানি একটাই, আমার মার নিয়ে। আমি কইলাম যে ভাই নামাজের জায়গাটা একটু দেখায় দেন। নামাজের জায়গায় নিয়ে গেছে, আমি নামাজের জায়গায় গিয়ে দাঁড়াইলাম, নামাজটা পড়লাম, আল্লাহর কাছে হাত তুললাম। ওই সিচুয়েশনটা এখন আপনাদেরকে বুঝাইতে পারবো না আমি, মানে আমার এমন কান্না আসতেছে, হেঁচকি দিয়া কান্না, আয় আল্লাহ আপনি ছাড়া আমাদের কেউ নাই মালিক, আপনার ওখান থেকে যদি ফাইসালা হয়ে যায় পৃথিবীর কোন হাসিনার ক্ষমতা নাই আমার আটকায় রাখে। ও মালিক, যদি আমার রিজিক আমার বাড়িতে থাকে, আজকে রাতের খাবার জেলখানায় না থাকে, পৃথিবীর কেউ নাই আটকায় দেয়। ও মালিক, আমি যেন সালাম ফিরাইলেই দোয়া শেষ করলেই শুনি আমার ক্লিয়ারেন্স হয়ে গেছে। এভাবেই বলছিলাম, চোখ দিয়া গড়ায় পানি পড়তেছে, মানে তখনকার সিচুয়েশন বুঝাইতে পারবো না। সালাম ফিরে খালি এদিকে ফিরছি, কারারক্ষী কয় হুজুর ক্লিয়ারেন্স হয়ে গেছে, চলে আসেন তাড়াতাড়ি। সালামটা ফিরে খালি হাতটা নামায় খালি এদিকে, একেবারে কোর্ট কোর্ট করলাম, একটুও বাড়ায়া বলি নাই। কেন বলছি জানেন? এই ঘটনাটা এই জন্য বলেছি যে আল্লাহর কাছে কেউ চাইলে ফায়সালা ওরা কি দিবে, আমার মালিক ফায়সালা দিয়ে দিয়েছে, পৃথিবীর আর কোনো ক্ষমতাসীন নাই আটকে রাখে।